একটা সুখী জীবন কাটানোর জন্য সুন্দর একটা ভবন থাকার কোনো প্রয়োজন নেই। ভবনে থাকা মানুষগুলোর চিন্তাভাবনা সুন্দর হওয়া অনেক বেশি প্রয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আপনাদের সাথে আবার আমাদের দৈনন্দিন জীবনের ছোটোখাটো রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করতেছিলাম গরুর মাংস, আর মাখিয়ে রান্না করতেছিলাম দেখেই বুঝতে পারতেছেন। তো এখানে বিশেষ করে বলার কিছু নাই। শুরুর দিকের কথাগুলো এর জন্য বললাম, আমরা যখন কোথাও যাই সেখানে যাওয়ার পরে যদি ঝগড়া, ফ্যাসাদ, হিংসা, বিদ্বেষ এগুলো থাকে, তখন কি আমাদের সেই জায়গাটা যেতে ভালো লাগবে? বা একটা পরিবেশ যেখানে আপনার সন্তান বড় হচ্ছে, সেখানে যদি সে তার পরিবেশে কূটনীতি, রাজনীতি এইসব দেখে, এইসব দেখে দেখে কি তার ভালো লাগবে? আর সে খুব ভালো হয়ে বড় হতে পারবে? কখনোই না। তাই যখনই বাড়ি করার চিন্তা করবেন বা একটা সংসার করার চিন্তা করবেন, আগে চিন্তা করবেন পরিবারের কথা। পরিবারের মানুষগুলো কেমন হবে, একটা ছেলের পরিবার কেমন হবে, একটা মেয়ের পরিবার কেমন হবে। ছেলে মেয়ের ক্ষেত্রে যে আলাদা হবে সেটা না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছেলের পরিবার অনেক বেশি ভালো, কিন্তু একটা মেয়ের পরিবার খারাপ পড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় একটা মেয়ের পরিবার খুব সহজ সরল, একটা ছেলের পরিবার খারাপ পড়ে যায়। আর যখন এই দুই পরিবারের সাথে সম্পর্ক হয়ে যায়, মাঝখান থেকে সমস্যাগুলো সন্তানের হয়, আর তখন তারা ওই পরিবেশেই বড় হয়ে ওঠে আর তাদের মেধাও ওরকম ধরনের হয়ে যায়। তো সবসময় চেষ্টা করবেন নিজের পরিবারটাকে খুব গুছিয়ে রাখতে, সবার সামনে অত বেশি তুলে না ধরতে, মানুষের কাছে অতিরঞ্জিত কথাবার্তা না বলতে, কারণ অতিরঞ্জিত কথাবার্তা না বলাই ভালো। এতে মানুষের নজরও লাগে, আবার মানুষ হচ্ছে কটাক্ষও করে। তো কি দরকার যেটাতে আপনার নজর লাগবে, যেটা যে কথাগুলো বললে মানুষ আপনাকে কটাক্ষ করবে, এসব বলার তো কোনো প্রয়োজন নাই। তো যখনই একটা সুন্দর বাড়ি করার চিন্তা করবেন, সংসার করার চিন্তা করবেন, আগে নিজেদের মধ্যে ভালো মনুষ্যত্ব বোধ তৈরি করবেন। আপনারা নিজেরও যদি ভালো মনের হন, স্যাক্রিফাইস মাইন্ডেড অবশ্যই থাকতে হবে প্রত্যেকটা সংসারেই। মেয়ে ছেলে বলে কোনো কথা নাই, দুইজনের মধ্যে যদি স্যাক্রিফাইস মাইন্ড না থাকে কখনোই সেই সংসার টিকিয়ে রাখা যায় না। একটা কথা মনে রাখবেন, পুরুষ প্রথম বিয়ে করে, সেই বিয়েতে যতটুকু ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান থাকে, দ্বিতীয় বিয়েতে সেটা থাকে না। বউ হাজার সুন্দরী হোক বা জামাই হাজার সুন্দর হোক, সেটা শুধু প্রয়োজনের খাতিরেই মানুষ করে থাকে। যেহেতু সে একা একা জীবন পার করতে পারবে না, তো প্রয়োজনের বিয়ে করার চাইতে একজনকে নিয়ে সুখে শান্তিতে থাকাটা অনেক বেশি শ্রেয় আমার কাছে মনে হয়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে। আর এইখানে এই তো দেখেন, আমি নিনজা টেকনিক দিয়ে সাজনা ধুয়ে নিতেছিলাম। মানে একটা মানুষ কত অলস হইতে পারে বলেন, মানে প্লেট বাটি কিছু বের করতে হবে, আমি পলির ভিতরে হইতে সাজনা ধুয়ে নিলাম। আর এখানে এই তো ডালটারে ঘুইটা দিলাম। তবে মাঝে মাঝে মনে হয় জোকার মামা আমাদের জীবন এই ডালের মতো ঘুটা নাটা করে দিতেছে, মানে জীবনটা তেজপাতা বানায় ফেলছে, কি আর বলবো, কিচ্ছু বলার নাই। তো যাই হোক, সাজনা দিয়ে ডাল রান্না করবো আজকে। আর আজকে আমার রান্না বান্না খুবই সিম্পল ছিল, দুইটা আইটেম, যেটা অ্যাজ ইউজুয়াল আমার বাসায় হয় না, দেখা যায় যে অনেকগুলো আইটেম হয়ে যায়, কিন্তু আজকে দুইটা আইটেম হওয়াতে আমারও অনেকটা সুবিধা হয়েছে আর ভালোও লাগছে রান্না করতে, অত বেশি কষ্ট হয় নাই।
তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ রান্না করতে ভালো লাগে, মানুষকে খাওয়াইতে ভালো লাগে। কেউ যখন আমার বাসায় আসে আমার অনেক বেশি পছন্দের, কারণ মেহমান না আল্লাহ তাআলার রহমত। সে শুধু তার রিজিক খাইতে আসে না, সে আমাদের রিজিক বৃদ্ধি করতেও আসে। একজন মেহমান আসলে সেই সংসারে অবশ্যই উন্নতি হয়। আর এখানে আমি আমার বারান্দা থেকে একটু ধনেপাতা দিয়ে রান্নাটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।